মানে দাম কি রয়েছে? দাম, হ্যাঁ, এটা 60 টাকা পিস, এটা 200 টাকা কিলো।
দাম দাম তোমার 60 টাকা পিস। হ্যাঁ, এটা 200 টাকা কিলো।
যে 11 দিন ব্যাপী রাস মহোৎসব বিরাট মেলা রয়েছে, তার কিছু অনুষ্ঠানের সময়সূচি রয়েছে এখানে, তোমাদেরকে দেখা একটু পড়ে নেবেন। এই যে এখানে খাজা ভাজা হচ্ছে, দেখুন কি ভাবে খাজাটা ভাজা হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুরা, আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে যে আমাদের দোকানগুলো এসেছিলো সেটার ভিডিও দেওয়া ছিল। আর এখন আমি রয়েছি, আজকের ডেট হচ্ছে 20 নভেম্বর এবং 4টা প্রায়। তো আজ আমাদের রাস মহোৎসবের শুভারম্ভ। সো চলো ভেতরে যাওয়া যাক এবং কত কি কমপ্লিট হয়েছে, কি কি রয়েছে, কি কি প্রোগ্রাম রয়েছে, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। তো চলো ভেতরে যাওয়া যাক।
মানবরূপী শ্রীকৃষ্ণ ভগবানের সর্বশ্রেষ্ঠ লীলা ছিল রাসলীলা, যা এখন মানুষে অন্য নজরে দেখে। এই কলিযুগের মানুষ সব কিছুই দুর্বল চোখে দেখতে ভালোবাসে। রাস কথাটি এসেছে রস কথা থেকে এবং রাস কথার আক্ষরিক অর্থ হলো র মানে রাধারানী স্বরূপ, যা জীবাত্মা, এবং যে স রয়েছে সেটা শ্যামসুন্দর স্বরূপ পরমাত্মা, এবং মাঝে যে আকারটি রয়েছে সেটা হচ্ছে জাগতিক মায়া, যা কাম, যাকে আমরা কাম বলি। ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন দুটি কারণের জন্য: কামদেবের অহংকার ভেঙে ফেলার জন্য এবং গোপীদের মনোবাসনা পূর্ণ করার জন্য। তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে কাম যে তাকে হারিয়ে ফেলেছিলেন এই পূর্ণিমার রাতে, এবং সেখান থেকে তিনার নাম মদনমোহন হয়, শ্রীকৃষ্ণ ভগবানের নাম। সব বন্ধুরা, রাস কথার অর্থ এটাই। এবং রাস আমরা যেটা অনেকজনে খারাপ নজরে দেখি, সেটা কিন্তু বাস্তবিক নয়। বাস্তব আমাদের পুরুলিয়ায় আজ 20 নভেম্বর আমাদের পুরুলিয়ার যে রাস মহোৎসব, সেটি 78 বছরে পূর্ণ হলো, এবং এটি আমাদের বেগুনকুদরের যে রাস মহোৎসব রয়েছে সেটার দেখেই ধীবর সমিতির কিছু মানুষ সেটাকে আমাদের মেলার স্বরূপ রিপ্রেজেন্ট করেছে, এবং সেখান থেকে আমাদের রাস মহোৎসব পুরুলিয়াতে চলে আসছে। সব বন্ধুরা, চলুন ভেতরে যাওয়া যাক।
বন্ধুরা এখন ভেতরে যাব, আর ভেতরে কি কি রয়েছে, কতটা কমপ্লিট হয়েছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। এই যে এখনো অনেক দোকানদানি বসা কমপ্লিট হয়নি, এই যে এখনো চলছে। তোমাদেরকে দেখাই, প্রথমে ভেতর ঢুকতে ঢুকতে এই যে যেগুলো দেখাচ্ছি, মেয়ে ছেলেদের কিছু সামান রয়েছে এখানে।
খুবই সুন্দর সুন্দর। আর এদিকে লেডিস ব্যাগ রয়েছে। আর এই যে বাকি যে স্টোরগুলো রয়েছে এগুলো এখন বন্ধ রয়েছে, এগুলো চালু হবে দু একদিনের ভেতর। এগুলো না আরও বিভিন্ন ধরনের স্টোর রয়েছে, এগুলোতে এখন সামানগুলো দেওয়া হয়নি, সো সেগুলো দেওয়া হবে। এখানে প্রতিটা ব্যাগ 60 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে আমাদের রাসমঞ্চ, যাকে নিয়ে এই মেলা। এই যে সাইডে আরো বিভিন্ন ধরনের দোকান রয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাই। এখনো অনেক দাদা ভাই রয়েছে, তারা দোকানের কাজ চালিয়ে যাচ্ছে, কেননা তাদের এখনো দোকান ফিটিং হয়নি। আর এইটা হচ্ছে আমাদের সেই রাসমঞ্চ। আমি আরও তোমাদের কাছে তুলে ধরবো কোন দিকে কি কি জিনিস রয়েছে। আর এই রাসমঞ্চের প্রত্যেকটা পিলারের মধ্যে আমাদের দেবদেবীর চিত্র তুলে ধরা হয়েছে। এখানে আপনারা পেয়ে যাবে একটা হরি মন্দিরের অপোজিটে যে সুরুচি আচারের দোকান, সেটা ওখানে রয়েছে। এবং আরও বিভিন্ন বিভিন্ন ধরনের দোকান থাকে, বিভিন্ন ধরনের স্টোর থাকে, বিভিন্ন প্রকারের সামগ্রী থাকে এই রাসমেলার মধ্যে। বাট এখনও আমাদের পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে ওঠেনি পুরো জায়গাগুলো, সো এখনও প্রস্তুতি চলছে। এই যে তোমাদের দেখাই, এই যে বাচ্চাদের জন্য অনেক খেলনা, আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এগুলোর মধ্যে। এই যে এখনো কাজ চলছে, এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। এখানে মানে প্রায় তোমাদের আমি বলে দিই, আজ 20 নভেম্বর এবং এটা 24 থেকে 25শে নভেম্বরের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আমি এখন সব বন্ধুরা এই যে পুরো তিরপল দিয়ে ঢাকা রয়েছে, এটা হচ্ছে আমাদের রাসমঞ্চর যে সাইডগুলো রয়েছে সেটা তিরপল দিয়ে ঢাকানো রয়েছে, কারণ এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। তো কোন দিন কি রকমের প্রোগ্রাম রয়েছে সেটা তুলে ধরবো তোমাদের সামনে একটু পরেই, ভিডিওতে কন্টিনিউ থাকো। আর তোমাদেরকে দেখাই, এই যে এখানে একটা গেম রয়েছে যেটা বন্দুক দিয়ে মারা হয়। আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। এখন অবধি আমাদের নাগরদোলার এই একটুখানি কাজ হয়েছে, আর আশা করছি দু একদিনের ভিতর কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের ব্রেক ডান্স রয়েছে, I hope এটা পুরোপুরি কমপ্লিটের মতোই দেখতে পাচ্ছি, বাট এখনও কমপ্লিট হয়নি। সো আমাদের 23 থেকে 24 অথবা লাস্ট 25 তারিখ অবধি একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এই যে এখনও অনেক স্টোর লাগাতে বাকি রয়েছে, সেগুলো এখনও মালগুলো আসছে, সেগুলো একের পর এক সাজানো হবে, তারপর থেকে দোকানগুলো স্টার্ট করা হবে। সো এই যে ভাইরা লাইট দিচ্ছে, এই যে হচ্ছে নাগরদোলার যে খাঁচাগুলো রয়েছে তার মধ্যে। সো তোমাদেরকে দেখাই এই যে। আর এখানে রয়েছে সুপার ড্রাগন ট্রেন, ট্রেনেরও কাজ আয় পুরোপুরি কমপ্লিটের কাছাকাছি, কিছুটা মনে হয় রয়ে গিয়েছে। এই যে এখনো অনেক কাজ বাকি রয়েছে নাগরদোলার। এই যে এখনো এইগুলোতে কাজ চলছে। এই যে অনেক সামান রয়েছে। সো দাদারা কাজ করছে। দাদা, আপনাদের এই দোকানটা কতদিন অবধি রেডি হবে?
2 दिन बाद हो जाएगा।
কিতনা দিন লাগেগা তব?
अभी तो 2 दिन हो गया है, 2 दिन और लगेगा।
और 2 दिन लगेगा। किस चीज का आपका दुकान है ये?
हमारा खिलौने का है।
खिलौना। সো বন্ধুরা তোমরা দেখছো আরো দুদিন মতো টাইম লাগবে এই দোকানটা রেডি হতে। আমি প্রায় 25 তারিখ অবধি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। চলিয়ে হাম और কুছ দিখা রহে आप লোগোं को। এই যে এখানেও কিসের স্টোর রয়েছে একটু জেনে নেবো দাদার কাছ থেকে। দাদারা, আপনাদের এটা কিসের দোকান?
এটা আমাদের কাপ প্লেটের দোকান আছে।
কাপ প্লেটের দোকান। কতদিন অবধি মানে কমপ্লিট হবে, কত তারিখ অবধি?
এটা আজকে রাত্রে হয়ে যাবে কমপ্লিট, কাল ওপেনিং।
আজকে রাত্রে কমপ্লিট হয়ে যাবে।
ওরে ভাই খাড়াও।
দাদা, আপনাদের দোকানটা এই যে বলছে কাপ প্লেটের, মানে কি কি ধরনের জিনিস পাওয়া যাবে?
আমার এখানে কাপ আছে, প্লেট আছে, ডিনার সেট আছে, ভালো ভালো খুব সুন্দর জিনিস আছে, ঠিক আছে, সব দিকে ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে দেখেছি অনেক দোকান রয়েছে, একটা ফিক্সড রেট থাকে, ওইটার মধ্যে সব সামান থাকে, নাকি আপনাদের বিভিন্ন সামানে বিভিন্ন রেট রয়েছে?
বিভিন্ন সামানে বিভিন্ন রেট, মানে আমার এখানে ফিক্স প্রাইস লেখা থাকে, মানে একরকম আলাদা আলাদা জিনিস দাম আছে, কম বেশি এখানে হয় না।
বিভিন্ন হ্যাঁ পেয়ে যাবে। হ্যাঁ, জিনিসগুলো কিসের?
না, আমরা তো সব যে আছে এটা ক্রোকারি, চীনামাটি পাবে, কাঁচের পাবে, স্টিল, হ্যাঁ, শুধু কাপ প্লেট চীনামাটি পাবেন আপনি, বন চায়না পাবেন, এসব জিনিস পাবে।
হ্যাঁ, অল টাইপ জিনিস পাওয়া যাবে কি? হ্যাঁ, আর কি নামে থাকবে আপনাদের দোকানটা?
আমার সব আছে খান সব।
খান শপ। কতদিন অবধি কমপ্লিট হবে, কত তারিখ অবধি?
আমরা কালকে তো ওপেনিং করে দিব, কালকে।
কালকে কমপ্লিট হয়ে যাবে। 78তম রাস মহোৎসব বিরাট মেলা। এই মেলাটা পরিচালনা করছে রাস কমিটির পক্ষ থেকে, যেটা আমাদের ধীবর সমিতি রয়েছে ওনারাই। আর এদিকে রয়েছে আমাদের যে রাসের মেন আকর্ষণীয় জিনিস, একটা দেখালাম নাগরদোলা, আর একটা মেন যে আকর্ষণীয় জিনিস রয়েছে সেটা হচ্ছে আমাদের খাজা। খাজা হচ্ছে আমাদের খুবই আকর্ষণীয় জিনিস, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখন রয়েছি আমি আমাদের সামনে একটা কালী মন্দির রয়েছে এবং এখানে যে ব্যানারগুলো দেওয়া রয়েছে যাত্রার, এই যে যাত্রার ব্যানারগুলো দেওয়া রয়েছে। যাত্রাটা শুরু হবে 28 তারিখ থেকে। আর 28 তারিখে যে যাত্রাটা রয়েছে সেটা হচ্ছে, যাত্রাটার নাম এখানে ব্যানারটা দেওয়া হয়নি, বাট দুই দিনের মধ্যে দেওয়া হবে। সেটা হচ্ছে সূর্য ফিরেছে মায়ের কুলে। আর আমাদের আকর্ষণীয় জিনিস যেটা আমি বলছি, খাজা। সো এই যে বিভিন্ন ধরনের মিষ্টি জিনিস পেয়ে যাবে, খাজা রয়েছে। দাদা এটার নাম কি?
খুরমা।
কি?
খুরমা, খুরমা।
খুরমা। এটা নিমকি?
জিলিয়া, জিলিয়া।
জিলিয়া। এটা জিলিয়া।
ওটা জিলিয়া।
এগুলো আজকে তৈরি করা নাকি আগের থেকে ছিল?
এটা আজকে
এগুলো আজকে তৈরি করা। কি ধরনের প্রাইস রয়েছে এই খাজাগুলোর প্রতি?
প্রাইস বলতে কিছু নাই, দাম তোমার 60 টাকা পিস।
মানে দাম কি রয়েছে? দাম, হ্যাঁ, এটা 60 টাকা পিস, এটা 200 টাকা কিলো।
হ্যাঁ, এটা 200 টাকা কিলো।
আর এগুলো
এগুলো 50 টাকা 250, 200 টাকা কিলো।
50 টাকা 250, 200 টাকা কিলো। এগুলো সেম রেট।
একই।
দোকানটার কি নাম রয়েছে? মানে আরো কিছু আইটেম বাকি আছে নাকি এগুলোই থাকে?
এখন বহুত বাকি আছে,
মানে ফুল আইটেম কবে থেকে হবে আপনাদের দোকান আসবে কবে থেকে?
কাল থেকে।
কাল থেকে।
হ্যাঁ।
সো বন্ধুরা তোমাদেরকে দেখাই, বন্ধুরা এই যে এখানে খাজা ভাজা হচ্ছে, দেখুন কি ভাবে খাজাটা ভাজা হয়। আর এগুলো ভাজা ভাজা স্টক করা হয়েছে। অনেক দোকান এখনো কমপ্লিট হয়নি, সেগুলো কমপ্লিট হবে। আর আমাদের যে রাসমেলার মধ্যে বিখ্যাত জিনিস সেটা হচ্ছে খাজা, সেটাও এখনো দোকানে যে সব সামান সেগুলো আসেনি, আসবে দু একদিনের ভিতরেই। সো আমি যেটা বলছি 25 তারিখ থেকে আমাদের ফুল কমপ্লিট হয়ে যাবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আসবো আর কিছুদিন পর যখন পুরো মেলাটা আমাদের ফুল কমপ্লিট হবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। রাম রাম।